আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনের চার্জ কি একদমই থাকছে না? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার ফোনের চার্জ একদমই কমে যাচ্ছে, যতই চার্জ দিচ্ছেন কিন্তু আপনার ফোনের চার্জগুলো খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিব যে আজকের ভিডিওটা দেখা থেকে আপনার কতটা উপকার আসতে পারে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনার ফোনের ব্যাটারিগুলো কীভাবে নিরাপদ রাখবেন এবং আরও কীভাবে শক্তিশালী করে তুলবেন, আপনার ফোনের ব্যাটারির চার্জগুলো এত সহজেই শেষ হবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনার ফোনের চার্জগুলো আরও দ্রুত সময় লং টাইম নিতে পারেন, অল্প সময় চার্জ দিয়ে কিন্তু আপনার ব্যাটারিটাকে আরও নিরাপদ রাখতে পারেন এবং আপনার ব্যাটারিটা যত সময় আপনার ব্যাটারি আপনাকে সাপোর্ট করবে সেই কাজগুলো আপনি এই ভিডিওতে করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে কিন্তু আপনি এখানে টাইপ করে লিখবেন star hash double nine double zero hash. লেখার সাথে সাথেই অটোমেটিক কিন্তু আপনার ফোনে এমন একটি অপশন চলে আসবে, ঠিক আছে? তো আপনি একটু ইনস্টল করে নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনি দেখতে পাবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, সেটা হলো দেখেন ব্যাটারি রেস্ট, ঠিক আছে? আপনি এখান থেকে এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি রেস্ট ডান, তার মানে আপনার ব্যাটারিটা সম্পূর্ণই কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। এক ক্লিকে কিন্তু আপনার ফোনের ব্যাটারিটা একদমই ফ্রেশ হয়ে গেছে। এখন থেকে আপনার ফোনের ব্যাটারির চার্জগুলো খুব সহজেই ফুরাবে না, খুব দ্রুত শেষ হবে না। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফোনের ব্যাটারিটাকে ভালো রাখতে পারেন এবং ফোনের চার্জগুলো আরও শক্তিশালী করে রাখতে পারেন। আর এখানে আসার পর কিন্তু আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে কিন্তু আপনার ফোনটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনার ফোনের সকল তথ্য যেগুলো রয়েছে এগুলোকে আপনি একদম ফ্রেশ রাখতে পারেন। আপনার যেগুলো এখানে প্রয়োজন রয়েছে, দেখেন এখানে অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, আপনার যেটা প্রয়োজন হবে আপনি এখান থেকে এগুলো রেস্ট মারতে পারেন। রেস্ট মারলে কিন্তু আপনার ফোনটা আরও স্ট্রং হবে। আমরা যখন একটা নতুন ফোন কিনি, নতুন ফোন কেনার পরে অনেক সময় দেখা যায় আমাদের ফোনটাকে রেস্টোর মারতে হয়, আর ফোনটাকে রেস্টোর মারলে কিন্তু আপনার ফোনের সকল তথ্য কিন্তু একদমই চলে যায়। আর আপনি যদি এই কাজগুলো করেন কখনো কিন্তু আপনার ফোনের কোনো কিছুই যাবে না, আপনার ফোনটা স্ট্রং থাকবে, আপনার ফোনটা একদমই ভালো থাকবে আর আপনার ফোনের চার্জটা বেশি থাকবে। এটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।